প্রান্তিক আয় অপেক্ষক MR equal 5 minus 2Q minus 3Q square হতে চাহিদা অপেক্ষক নির্ণয় করো। সমাধান শুরুতে আমরা লিখি যে দেয়া আছে MR অর্থাৎ প্রান্তিক আয় অপেক্ষক দেয়া আছে MR equal 5 minus 2Q 5 minus 2Q minus 3Q square minus 3Q square, এটা প্রান্তিক আয় অপেক্ষক দেয়া আছে। এখান থেকে আমাদের চাহিদা অপেক্ষক নির্ণয় করতে হবে। অর্থাৎ চাহিদা অপেক্ষক মানে হলো দামের সাথে চাহিদার সম্পর্ক বা দামের সাথে পরিমাণের সম্পর্ক। তাহলে আমরা যদি পি এর মান এখান থেকে বের করতে পারি তাহলেই চাহিদা অপেক্ষক বের করা হবে। তাই MR থেকে পি এর মান বের করার জন্য আমাদের প্রথমে TR বের করতে হবে, টোটাল রেভিনিউ, এটা হচ্ছে প্রান্তিক আয়, আর আমাদের মোট আয় বের করতে হবে। তারপর মোট আয়কে যখন আমরা কিউ দ্বারা ভাগ করব তখন আমরা দাম পাবো। তাহলে আসা যাক, এখন প্রান্তিক আয় থেকে মোট আয় বের করার জন্য আমাদের কি করতে হবে, সমাকলন করতে হবে। তাহলে আসা যাক যে আমরা জানি যে TR equal সমাকলন দিয়ে MR কে আমরা কার সাপেক্ষে অন্তর্কলন করব, কিউ এর সাপেক্ষে, ডেল কিউ ইকুয়াল। তাহলে সমাকলন দিলাম, MR এর মান আমরা বসাই দিব কত, 5 minus 2Q minus 3Q square, এটা MR এর মান আমরা বসিয়ে দিলাম। এখন আমরা এখানে কিউ এর সাপেক্ষে সমাকলন করব। তাহলে এটা সমাকলন করা সহজ। সমাকলনের জন্য আমাদের এখানে 5 আছে, 5 যদি থাকে কিউ এর সাপেক্ষে 5 এর সমাকলন হবে কত, 5Q, 5Q, তারপর মাইনাস মাইনাস দিলাম, 2Q কে যখন কিউ এর সাপেক্ষে সমাকলন করব তখন হবে আমরা দিব 2Q, এখানে পাওয়ার আছে কত, কিউ এর পাওয়ার 1, 1 এর সাথে আমরা 1 যোগ করব, 1 যোগ করব, আর ভাগ হবে কত, 1 প্লাস 1, এটা নিয়ম। তারপর মাইনাস 3Q square minus, এইখানেও দিব কিউ এর সাথে পাওয়ার কত আছে 2, এর সাথে 1 যোগ হবে আর ভাগ হবে 2 প্লাস 1, এরকম। আর একটা ধ্রুবক হিসাবে আমরা যে কোনো একটা নিতে পারি, কে নিতে পারি, সি নিতে পারি, এ নিতে পারি, তা কে নিলাম, ওকে ইকুয়াল। এখন আমরা এখানে লিখব 5Q minus, এখানে 2Q square divided by 2 minus, এখানে কত আসবে 3Q cube, আর এখানে হবে ভাগ 3 প্লাস কত কে।
Equal 5 Q minus 2, এখানে 2 এই 2 আর এই 2 কেটে যাবে, কেটে গেলে তারপর থাকতেছে কত, শুধু কিউ স্কোয়ার মাইনাস এই 3 এই 3 কেটে গেল, তাহলে কিউ কিউব থাকে, প্লাস থাকতেছে কে। তাহলে আমরা পেয়ে গেলাম, অতএব টি আর ইকুয়াল পেয়ে গেলাম মোট আয় আমরা, অর্থাৎ টোটাল রেভিনিউ পেয়ে গেলাম এইটা। এখন এইটাতে আমরা এইটার একটা সমীকরণের নাম দিই, সেটা হলো 1, সমীকরণের নাম দিলাম 1। এখন আমরা জানি যে উৎপাদন অর্থাৎ কিউ যদি 0 হয়, তাহলে কিউ যদি 0 হয় তাহলে মোট আয়ও 0 হবে, অর্থাৎ কিউ আমরা লিখব যে কিউ সমান 0 হলে, কিউ সমান 0 হলে টি আর ইকুয়াল 0 হবে। ওকে, 0 হবে, 0 হবে। ফলে 1 নং সমীকরণ থেকে পাই, অতএব 1 নং থেকে পাই, 1 নং সমীকরণ থেকে পাই, 1 নং সমীকরণ, 1 নং সমীকরণ থেকে পাই, 1 নং সমীকরণ থেকে পাই কি, এই যে টি আর, এই যে টি আর এর জায়গায় আমরা কত দিব, 0 দিব, যেহেতু টি আর ইকুয়াল 0 হবে, তাহলে আমরা 0 লিখব, 0 ইকুয়াল, আর কিউ এর জায়গায় আমরা কি দিব, 0 বসাবো, তাহলে 5 into 0 minus 0 square minus 0 cube plus কত, কে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সবগুলোই কে, এটাও 0 হবে, এটাও 0 হবে, এটাও 0 হবে, তাহলে কে ইকুয়াল টু কত হবে, কে ইকুয়াল 0, কে এর মান 0, কে এর মান যদি 0 হয় তাহলে টি আর আমরা এখন কত পাবো, কে এর মান 0, তাহলে এই যে কে এর মান আমরা 1 নং সমীকরণে বসাবো, এই যে এইটাতে বসালে আমরা ডাইরেক্ট এইভাবে লিখতে পারি, অতএব টি আর ইকুয়াল কত হবে, যে 5 Q minus Q square minus Q cube, Q cube plus কত, 0, কে এর মান আমরা 0 বসালাম, 0। তাহলে 0 বসালে কি হয়, এই যে 5 Q minus Q square minus Q cube, এটাই। তাহলে এটা টোটাল বা টোটাল রেভিনিউ ইকুয়াল এটা আমরা পেয়ে গেলাম। টোটাল রেভিনিউ আমরা যেহেতু পেয়ে গেছি, এখন আমাদের কি বের করতে হবে, এভারেজ রেভিনিউ। এভারেজ রেভিনিউ হলো দামের সমান। এখন পি সমান কত হবে, P equal T R divided by কি হবে, কিউ। ওকে, ইকুয়াল কত, টি আর আমরা কত পাইলাম, 5 Q minus Q square minus Q cube, 5 Q 5 Q minus Q square minus Q cube, এই তো ডিভাইডেড বাই কিউ ইকুয়াল। এখানে আমরা যেহেতু মাইনাস আছে, এই রাশিটার প্রত্যেকটা রাশিকে, এটার প্রত্যেকটা রাশিকে আমরা কিউ দ্বারা ভাগ দিতে পারি, কিউ মাইনাস কিউ স্কোয়ার ভাগ Q minus Q Q cube ভাগ কিউ। তাহলে কত থাকতেছে এখানে? তাহলে এখানে এ কিউ এ কিউ কাটা গেলে 5 মাইনাস কিউ স্কোয়ারকে যদি কিউ দ্বারা ভাগ দিই তাহলে কিউ থাকে, আর এখানে শুধু কিউ স্কোয়ার থাকে এটা। তাহলে আমরা এখন এটা কি পেলাম? অতএব লিখব, অতএব P equal 5 minus Q minus Q square. এইটাই হলো যা বা ইহাই হলো চাহিদা অপেক্ষক, ইহাই চাহিদা অপেক্ষক।